আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদেরকে নিয়ে এসেছি খুবই ভাইরাল একটি পিকনিক স্পটে। এই পিকনিক স্পটটি সারা দেশে পর্যটকদের মধ্যে সাড়া ফেলে দিয়েছে। আপনারা যারা ঘোরার প্ল্যান করছেন, আপনারা নিঃসন্দেহে আপনাদের বন্ধু বান্ধব কিংবা প্রিয়জনদেরকে নিয়ে এই জায়গাটি ঘুরে আসতে পারেন। আপনারা অনেকেই হয়তো শুধু চট্টগ্রামের পতেঙ্গা সি বিচের নাম শুনেছেন, কিন্তু এই পতেঙ্গা সি বিচ ছাড়াও এই চট্টগ্রামে আরও অনেক বিচ রয়েছে যেগুলো সীতাকুণ্ডতে অবস্থিত। আজকের ভিডিওতে আমি এই আকিলপুর বিচ নিয়ে আপনাদের সামনে বিস্তারিত কিছু তথ্য তুলে ধরছি।
সুনীল আকাশের নয়নাভিরাম দৃশ্য, পাথরের বুকে আছড়ে পড়া ছোট ছোট ঢেউ আর কলকল শব্দ এখানে মিলেমিশে সৃষ্টি করেছে স্বর্গের আবহ। শুক্রবার সহ ছুটির দিনগুলোতে যান্ত্রিকতা ভুলে এক পশলা শান্তির খোঁজে এই সৈকতে ভিড় জমায় মানুষ। একসময় এটি ছিল ঘূর্ণিঝড় ও জলোচ্ছ্বাসের প্রবণ এলাকা। অল্প ঘূর্ণিঝড় ও জলোচ্ছ্বাসে ছিল মানুষের প্রাণহানির সম্ভাবনা। তবে সরকার বাঁধ নির্মাণ করায় এখন তা নেই বললেই চলে। সেখানে বাঁধের সঙ্গে বসানো হয়েছে ব্লক, বাঁধের চারপাশে লাগানো হয়েছে সারি সারি গাছ, যা মানুষের প্রকৃতির সঙ্গে পরিচয় করিয়ে দেয়। শুধু তাই নয়, পর্যটকদের জন্য আকিলপুর সমুদ্র সৈকত এলাকায় রয়েছে বিশ্রামের ব্যবস্থা, রয়েছে দোকানপাট। ফলে ভ্রমণ পিপাসুদের মাঝে খুবই জনপ্রিয় হয়ে উঠেছে এই এলাকাটি। চট্টগ্রাম শহর থেকে আঠারো কিলোমিটার উত্তরে ও ছোট কুমিরা বাজার থেকে দেড় কিলোমিটার পশ্চিমে আকিলপুর সমুদ্র সৈকতের অবস্থান।
আসলে চট্টগ্রামকে পর্যটন নগরী বলা হয় এবং তার বেশ কিছু কারণও আছে। কারণ চট্টগ্রামে কি নেই, আপনার চা বাগান থেকে শুরু করে পাহাড়, সাগর, তারপর হচ্ছে ঝর্ণা, সবকিছু আছে। প্রাকৃতিক সৌন্দর্যের দিক থেকে চট্টগ্রাম স্বয়ংসম্পূর্ণ, এই জন্য চট্টগ্রামকে আসলে পর্যটন নগরী বলা হয়। আপনি চাইলে ঢাকা, কুমিল্লা কিংবা ফেনী থেকে অথবা পার্শ্ববর্তী জেলা থেকে একদিনেই চাইলে সীতাকুণ্ডের এই আকিলপুর থেকে ঘুরে যেতে পারেন। তো ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে আপনারা কমেন্টে জানিয়ে দিবেন, আর দয়া করে একটি শেয়ার দিবেন। আর ঢাকা থেকে কিভাবে আসছেন এইটা আমি একটু আপনাদেরকে বলে দিচ্ছি। ঢাকা থেকে চট্টগ্রামের যে কোনো বাসে আপনারা উঠে যাবেন আর নেমে যাবেন হচ্ছে সীতাকুণ্ড থানাধীন ছোট কুমিরা বাজারে। সেই ছোট কুমিরা বাজার থেকে দশ টাকা বা রিজার্ভ সিএনজি পাওয়া যায়। যদি আপনি সিঙ্গেল থাকেন লোকালে আসতে পারবেন, দশ টাকা করে সিএনজি ভাড়া নেবে, আকিলপুর এসে আপনাকে নামিয়ে দিবে। আর যদি আপনারা চাইলে যদি চার পাঁচজন একসাথে থাকেন, চার পাঁচজন একসাথে থাকলে আপনারা সিএনজি রিজার্ভ করে নিয়ে আসতে পারবেন। ঢাকা থেকে চাইলে একদিনেই আপনারা এই আকিলপুর এবং এর পাশাপাশি আরো কয়েকটা বিচ আছে, আপনারা একদিন খুব কম খরচে ঘুরে যেতে পারবেন।